আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র, তাই তিনি পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। এই জন্য অনেক ইসলামিক স্কলার্স সবসময় পবিত্রতা অর্জনকারী ব্যক্তিদের মুস্তাজাবুদ দাওয়াহ মনে করেন। কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে যায় আর সাথে সাথে অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে, আল্লাহর কাছে একান্ত মনে প্রার্থনা করেন, তবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে নেন। তবে এই ছাড়া এমন 6 ব্যক্তি রয়েছেন যাদের দোয়া আল্লাহ তাআলা সবসময় কবুল করেন। তারা যখন যা দোয়া করেন আল্লাহ তাআলা তাই কবুল করেন। ওইসব ব্যক্তিদেরকেও মুস্তাজাবুদ দাওয়াহ বলা হয়। তাদের মধ্যে অন্যতম হলেন অসুস্থ ব্যক্তির দোয়া। অসুস্থ ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে। অসুস্থতা মানুষের গুনাহকে কমিয়ে দেয়, মর্যাদা বাড়িয়ে দেয়। হাদিসে এসেছে, কোনো অসুস্থ ব্যক্তির কাছে গেলে তার কাছে নিজের জন্য দোয়া চাও, কেননা অসুস্থ ব্যক্তির দোয়া বা মিনতি ফেরেশতাদের দোয়া মিনতি করার মতোই। 2 নম্বর, রোজাদার ব্যক্তির দোয়া। রোজাদারের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আলেমগণ বলেছেন, রোজা মুখে দোয়া মানুষের জন্য সোনালি সময়। আমরা হয়তো অনেকেই জানি না, এই সময়টাই হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি সময়। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদার ব্যক্তি যখন ইফতারের সময় তার রোজা ভাঙে বা ইফতার করে, সে সময় রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না। হযরত আবদুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতারের সময় রোজাদারের অবশ্যই একটি দোয়া আছে যা ফেরত দেওয়া হয় না। ইফতারের সময় দোয়াগুলোর মধ্যে অন্যতম একটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার দয়া ও অনুগ্রহ প্রার্থনা করছি যা সব কিছুর উপর পরিব্যাপ্ত, যেন আপনি আমাকে ক্ষমা করেন। 3 নম্বর, সন্তানের জন্য বাবার দোয়া। সাধারণত মায়েরাই ছেলে মেয়ের জন্য বেশি দোয়া করে থাকেন, মায়ের তুলনায় বাবারা দোয়া কম করে থাকেন। কিন্তু কোনো বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করেন, আল্লাহ তাআলা তা ফেরত দেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 3 ব্যক্তির দোয়া অবশ্যই কবুল হয়, তাতে কোনো রকম সন্দেহ নেই। তারা হলেন নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া, সন্তানের প্রতি বাবার বদদোয়া। 4 নম্বর, কারো অনুপস্থিতিতে অন্য ব্যক্তির দোয়া। কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির জন্য তার অনুপস্থিতিতে দোয়া করেন, তবে আল্লাহ তাআলা সেই দোয়া কখনোই ফেরত দেন না। যেমন, আমার ভাই আমার থেকে অনেক দূরে আছে, অনেক বিপদে আছে, তার অনেক খারাপ সময়ে যাচ্ছে, সেটা আপনি জানেন, আপনি তার জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে তার বিপদ আপদ সকল কিছু যেন আল্লাহ তাআলা দূর করে দেয়, তার কল্যাণের জন্য, তার মঙ্গলের জন্য আপনি তার পেছনে দোয়া করলেন, এভাবে যদি কেউ কারো অনুপস্থিতিতে দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া উভয়ের জন্যই কবুল করে নেয়। অন্য এক হাদিসে এসেছে, হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার স্বামী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ভাইয়ের জন্য তার পিছনে আল্লাহর কাছে প্রার্থনা করে, তবে ফেরেশতা সেই দোয়া কবুলের জন্য আমিন বলেন, আর কান্নাকাটি করে দোয়া করলে নিজের জন্য এই দোয়া কবুল হয়। ৫ নম্বর, মাজলুম ব্যক্তির দোয়া। যে ব্যক্তি কোনো ব্যক্তি গোষ্ঠীর দ্বারা জুলুমের শিকার হয়, অত্যাচারিত হয়, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করা হয়, তাতে কোনো সন্দেহ নেই। আর তারা হলেন নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া আর সন্তানের প্রতি বাবার বদদোয়া। এই হাদিসটি এতই গুরুত্বপূর্ণ যে আমার এই আলোচনার মধ্যে দুই জায়গাতেই এই আলোচনাটি উঠে এসেছে। অপর এক হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক তার প্রতি অত্যাচারকারীর বিরুদ্ধে দোয়া করল, সে প্রতিশোধ গ্রহণ করল। সুবহানাল্লাহ। আজকাল আমরা দেখি কেউ কারো উপর জুলুম করলে প্রতিশোধ গ্রহণ করার জন্য বেপরোয়া হয়ে ওঠে, কিন্তু কারো উপর যদি জুলুম হয়, অন্যায়ভাবে তার উপর যদি অবিচার করা হয়, আর সেই ব্যক্তি যদি আল্লাহর কাছে বিচার দেয়, তাহলেই তার প্রতিশোধ নেওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ। দেখেছেন আল্লাহ কত বড় মহান, কত দয়ালু। আমরা সকল কিছুতেই একমাত্র আল্লাহর উপর ভরসা করব ইনশাআল্লাহ। ৬ নম্বর, মুসাফিরের দোয়া। যে ব্যক্তি সফরে থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন। আমরা অনেকেই অনেকভাবে সফর করে থাকি। এই সফরটা হতে পারে আপনার জন্য সোনালি সময়। তাই সবসময় সফরে বের হওয়ার আগে কিছু নেক নিয়ত করে বের হবেন। সফরে থাকা অবস্থায় সবসময় তসবি, তাহলিল, জিকির, আজকার করার চেষ্টা করবেন, আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া ও প্রার্থনা করবেন। সফরের কোন সময়টাতে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেন, সেটা তো আর আপনি বলতে পারবেন না। তাই সফরে থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। সবশেষে একটি কথাই বলতে চাই, কোনো সন্তানেরই উচিত নয় বাবা মার সঙ্গে খারাপ আচরণ করা, কেননা বাবা মা সন্তানের জন্য জান্নাত ও জাহান্নাম। সন্তান যদি বাবা মার বাধ্য হয় তবে জান্নাত সুনিশ্চিত, আর যদি অবাধ্য হয় তবে জাহান্নাম সুনিশ্চিত। আবার কোনো ব্যক্তির উপর জুলুম করা হলে ওই ব্যক্তির সাথে আল্লাহর সঙ্গে পর্দা থাকে না, সে যে দোয়া করে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। সুতরাং কারো প্রতি জুলুম করা মারাত্মক অপরাধ। আল্লাহ তাআলা আমাকে ও মুসলিম উম্মাহকে হাদিসের নির্দেশনাগুলো মেনে চলার এবং হাদিসগুলোর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।